দেখুন ভিউটা দেখুন, ফাটাফাটি ভিউ একদম। এই যে মাছ ধরছি, ওই যে সাইড বসে আছে এখানে উপায়, ওই দেখো সাইড বসে আছে। হ্যাঁ, হাই করে দাও। আচ্ছা, সেই লেভেলের লাগছে। আর কথা বলো, কথা বলো,
হ্যালো গাইস, দেখো আমরা মাছ ধরছি।
পেছনে সামনে দেখাচ্ছ।
মাছ একটাও পাইনি, ছি ছি,
দুঃখের বিষয়।
দুঃখের বিষয় কত। এই দেখো সাইদ ঘুরে বেড়াচ্ছে এখানে,
ছাপার চার্জার ভাই
খেপা চার্জার ভাই
মোহন,
মোহন
বলো মোহন পুকুরের ধারে ধারে ঘুরছে।
ঘুরছে।
এই সেই ভিউ দেখুন, আমাদের পুকুরের ভিউটা দেখুন, সবাইকে
এসে ভিউ দেখো, আমাদের পুকুরের ভিউটা দেখুন,
যে দেখবে তাকেই ভালো লেগে যাবে, এত সুন্দর একটা ভিউ।
যে দেখবে তাকে ভালো লেগে যাবে।
কিন্তু আমাদেরকে ভালো লাগছে না,
কিন্তু আমাদেরকে ভালো লাগছে না,
কিন্তু আজকে আমরা মাছ পাইনি।
কিন্তু আমার থেকে আমরা মাছ পাইনি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের ওখানে চলে
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের
এই সেই পুকুরটা দেখুন ভালো করে, বড় করে।
এসে পুকুরটা দেখুন ভালো করে, বড় করে।
কত বড় পুকুর রে মা,
পুকুর।
কত বড় পুকুর রে মা। হ্যালো গাইস দেখুন।
বন্ধুরা আমরা প্রথমবার দিকে এসেছি, আর এই খানকির ছেলে বলছে কি বড় পুকুর গো।
হ্যাঁ কি বলছে?
হ্যাঁ আর বলছি দাঁড়াও বন্ধুরা, আমরা প্রথমবার দিকে এসেছি, আর এই খানকির ছেলে বলছে কি বড় পুকুর গো। না গো, এটা সত্যি একটা দেখেছি।
আচ্ছা কেমন বলছে?
হ্যালো গাইস, আমরা প্রথমবার দিকে এসেছি, আর খানকির ছেলে বলছে কি বড় পুকুর গো।
এরকম বলছে?
হ্যাঁ, আমি ধরতাম একটা পানির বোতল আনি, পানির বোতল আছে বড়।
নিয়ে এসো, খাবো, পানি নিয়ে এসো।